কি করার কথা আর হেফাজত ইসলাম একই করলো? সরকার ও চরমোনাই মিলে হেফাজতকে কোন পথে নিয়ে যাচ্ছে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলাপ তোলাটা জরুরি বলে আমি মনে করি। দর্শক দর্শক আপনারা জানেন আজকে ঐতিহাসিক পাঁচ মে দুই হাজার তেরো সালের পাঁচ মে কি ঘটেছিল। সেই পাঁচ মেকে হেফাজত অনেকটা বিক্রি করে দিয়েছে, কওমিরা অনেকটা বিক্রি করে দিয়েছে। সরকার কিনে নিয়ে এদেশের তাওহিদি জনতার মন থেকে, হৃদয় থেকে পাঁচ মেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। যদিও সাধারণ ধর্মপ্রাণ তাওহিদি জনতা, জামাত শিবির জনতা, হেফাজতের প্রকৃত বন্ধু, হেফাজত ইসলামের প্রকৃত শুভাকাঙ্ক্ষী, এদেশের ইসলামী তাহজিব তমুদ্দুন এবং ইসলামের প্রকৃত হেফাজতকারী জামাত ইসলামীর লোকজন সেটা ভুলেনি। তারা হেফা সেই পাঁচ মেকে আনুষ্ঠানিকভাবে স্মরণ করছে এবং কওমিদের সাধারণ শিক্ষার্থীরা যারা পলিটিক্যাল না এবং পলিটিসাইজড না, যারা কারো খপ্পরে পড়েনি, তারা পাঁচ মে ভুলতে পারছে না। কিন্তু সাংগঠনিকভাবে হেফাজত ইসলাম পাঁচ মেকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। সেই পাঁচ মে কতজন মারা গিয়েছিল, কি হয়েছিল, সেই বিতর্কে আমরা যাচ্ছি না। পাঁচ হাজারও না, তেষট্টি জনও না। আমার গবেষণায় আমি বলেছি দুই তিনজনের বেশি না। সরকার যে তথ্য দিয়েছে হতাহতের সেটাই সঠিক, এটা আমার গবেষণা এটাই প্রমাণিত হয়েছে। কিন্তু তারপরও আমি যদি ধরেও নিই যে একজন মানুষও নিহত হয়নি, যা করা হয়েছিল রাতের আধারে, যেভাবে ডিসপার্স করা হয়েছিল, জঘন্যতম নির্যাতন, আলেম ওলামাদের উপর অপমান, ভয়ানক নির্যাতন, এটা ইতিহাস। কিভাবে অসহায়ের মতো চলে যেতে হয়েছিল আলেম ওলামাদের, ইসলামপন্থীদেরকে। মানে আপনি হতাহতের সংখ্যা নিয়ে বিতর্কে বাদ দিলাম, কিন্তু প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে। আহত হয়েছিল, নিহত হয়েছিল, এতে তো কোনো সন্দেহ নাই, হয়তোবা সংখ্যাটা কম, অনেকে আহত হয়েছিল, কত কিছু, কিন্তু সেটাকে কি বর্তমান হেফাজত কোনোভাবে সেলিব্রেট করে, ধারণ ধারণ করে বা রিমেম্বার করে? আমরা তো দেখি না। পাঁচ মে কেন্দ্রিক সেই পাঁচ মের ঘটনায় সরকারের লোকজন যারা জড়িত ছিল বা হামলা বা যারা হতাহত হয়েছে তাদের পক্ষে এটা বিচারের বিচার দাবি করার একটা বিষয় ছিল। এরশাদ বিরোধী আন্দোলনে সেই নূর হোসেন একজন মানুষ নিহত হয়েছিল, তাকে জাতি কিভাবে স্মরণ করে, কিভাবে সেটাকে উদযাপন করে? আর পাঁচ মের ঘটনা যে ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে একটা ইতিহাস, অথচ সেটা ইতিহাস হিসেবে হেফাজত মোটেও ধারণ করতে পেরেছে? এই পাঁচ মে উপলক্ষে পাঁচ মে কি ঘটেছিল, বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই, বরং উল্টো জুলুম করেছে সরকার, হত্যা করেছে, মেরেছে হেফাজত আলেম ওলামাদেরকে, পাল্টা মামলাও দিয়েছে আলেম ওলামাদের বিরুদ্ধে। এখনও সেই মামলা প্রত্যাহার করা হয়নি, এখনও সেই মামলায় তাদেরকে হয়রানির শিকার করা হচ্ছে, ভোগান্তির সম্মুখীন করা হচ্ছে। ডাবল জুলুম। এক, পাঁচ মে আলেম ওলামাদেরকে পিটিয়েছে, আমি নিহতের কথা বাদ দিলাম, দুই, উল্টা তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। কেমন ন্যায় বিচার? এই বিষয়ে আলোচনা হওয়ার কথা, এই বিষয়ে সেমিনার হওয়ার কথা, এটাকে উদযাপন করার কথা, এই বিষয়ে সোচ্চার হওয়ার কথা, কা আহত নিহত বা হয়েছিল তাদের পরিবার খোঁজ খবর নেওয়ার কথা, কিন্তু না, হেফাজত ইসলাম কি করেছে? শিক্ষা নিয়ে সেমিনার করেছে পাঁচ মে। এটা পাঁচ মে যে ঘটনা ঘটেছিল তার প্রতি একটা তামাশা, পাঁচ মে শিক্ষা সেমিনার করা। আপনি কিসের শিক্ষা সেমিনার করছেন? এই দিন শিক্ষা সেমিনার করা মানে পাঁচ মের ঘটনাকে ধামাচাপা দেয়া, এটা সরকারের প্রজেক্ট। আবার দেখলাম যে এখানে চরমোনাইয়ের লোকজন বক্তব্য দিচ্ছে। হ্যাঁ, বক্তব্য সে আসিফ মাহতাব বা ভিন্ন মতের লোকও দিয়েছে, নন হেফাজতের লোকজনও দিয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সরকার হেফাজতকে তো সরকারই এখন হেফাজত করছে, বরং সরকারের সাথে আলাপ আলোচনা বা মামুনুল হকের যে মুক্ত করা, মামুনুল হক তো হেফাজতের এখন কেউ না, তাকে তাদেরকে তো বাদ দিয়ে দেওয়া হয়েছে। যদিও আবার ধীরে ধীরে এটা রিপেট্রিয়েট করার চেষ্টা করবে। কিন্তু আমার কাছে একটা বিষয় মনে হয় সরকারের গতিবিধি এবং চরমোনাইয়ের গতিবিধি দেখে, যে মামুনুল হকদের হেফাজতে যেন রিপেট্রিয়েট করা না হয় এ বিষয়ে চরমোনাই এবং সরকার সোচ্চার, এবং হেফাজতে চরমোনাইয়ের প্রভাব যাতে বাড়ে সেই চেষ্টাটা চরমোনাই করছে এবং সরকার চরমোনাইয়ের মাধ্যমে চেষ্টাটা করাচ্ছে। হেফাজতে যদি চরমোনাইয়ের প্রভাব থাকে তাহলে সরকার হেফাজত না নিরাপদ অবস্থানে থাকে, তাহলে হেফাজত সরকারের হেফাজতেই থাকে, সেরকম একটা চেষ্টা চলছে। এজন্য আপনি দেখবেন যে এটা কার বুদ্ধি কে জানে, এটা চরমোনাইয়ের বুদ্ধি হতে পারে যে পাঁচ মে শিক্ষা সেমিনার করা, শিক্ষা নিয়ে, শিক্ষানীতি, শিক্ষা বা এইসব বিতর্কিত পাঠ্যপুস্তক এগুলো নিয়ে, এটা কোনো কাজ হলো? এবং সেখানে চরমোনাইয়ের লোকজনের উপস্থিতি, চরমোনাইয়ের লোকজন বক্তব্য দেয়, বক্তব্য দিতে দেওয়াটা অন্যায় নয়, কিন্তু এই এই হেফাজতের সাথে দুই হাজার তেরো সালে চরমোনাই কী করেছিল? গাদ্দারি করেছিল, হেফাজতের বিরোধিতা করেছিল। হেফাজত শানে রেসালাত সম্মেলন দিয়েছে, তার পাল্টা সমাবেশ করেছিল চরমোনাই, এবং চরমোনাইয়ের লোকজনকে ক্ষুব্ধ হয়ে কিন্তু সেই পাঁচ মে স্টেজে উঠতে দেয়নি হেফাজত নেতারা। এর মানে দ্বন্দ্ব ছিল মারাত্মক, সে দ্বন্দ্ব এখনও আছে। কিন্তু চরমোনাই যেহেতু সরকারের পরামর্শে চলে, এজেন্সির পরামর্শে চলে, ধীরে ধীরে হেফাজতকে তারা কবজা করতে চাচ্ছে। উদ্বেগের সাথে আমি বিষয়টা অবজার্ভ করছি।